শিক্ষার্থীদের জন্য নিজের সকল চাওয়া পাওয়াকে দূরে সরিয়ে যে মানুষটি স্কুলের প্রাঙ্গণটিকে আপন অঙ্গন করে নিয়েছেন, বাঙালির গর্ব কোচবিহারের আমবাড়ি ধনিরাম হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক ডক্টর আশুতোষ দত্ত। ছাত্রছাত্রীদের প্রতি তার এই আন্তরিক দৃষ্টি যেন তাকে পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া সম্মান শিক্ষারত্ন থেকে টেকনো ইন্ডিয়া গ্রুপের পক্ষ থেকে দেওয়া দ্রোণাচার্য সম্মান এনে দিয়েছে। চোদ্দই ডিসেম্বর শনিবার দক্ষিণ কলকাতায় সূর্য সেন মঞ্চে বিবেক পথ পরিচালিত সমাজসেবী সভায় মানসিক স্বাস্থ্য প্রাঙ্গণে তার সংক্ষিপ্ত উপস্থাপনের মাধ্যমে এই সময়ের এক বিতর্কিত ভাবনা তুলে ধরেন, যা উপস্থিত সকলের মন জয় করে নেয়। আশুতোষ বাবু ছাড়া এদিন উপস্থিত সকল বক্তাদের ধন্যবাদ যাপন করেন বিবেক পথের প্রাণপুরুষ এই সভার আহ্বায়ক সমর দাস।
Sindhu Gujarat Maratha Dravid Utkal Banga Vindhya Himachal Jamuna Ganga Ujjal জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
ডক্টর এপিজে আব্দুল কালামের সাথে আমি গবেষণা করেছি, সেই রেকর্ড আমার কাছে রয়েছে। কিন্তু আমি বিভিন্ন মানুষের সাথে মিশে আমি যেটা জেনেছি, বিজ্ঞান কাজ করছে ভালোর জন্য, যাতে সমাজ, মানে আমরা যতই আলোচনা, পড়াশোনা, গবেষণা করি না কেন, তার মূল কেন্দ্র হচ্ছে মানুষ। মানুষকে সুস্থ সুন্দর থাকবার জন্য আজকে কি করছে, বিজ্ঞান গবেষণা করছে, যারা পরিবেশকে সেবা দিচ্ছে তারা পরিবেশ প্রেমী।
তাপস রায়ের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।